আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো আমাকে অনেক ভালো লাগতেছে, অনেক আপুরা ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখতেছেন, আমি অসুস্থ আমার জন্য দোয়া রাখতেছেন। মানে পবিত্র রমজান মাসে এর থেকে খুশির, এর থেকে আনন্দের আর কি হইতে পারে। তো কি বাবা, দেখেন আমার সাথে আমার বাবা আছে। আচ্ছা ঘুম দিয়ে দাও আব্বু। তো হচ্ছে আজকে আমি সেহরিতে, আজকে রাতে সেহরিতে ভিডিও করিনি। আর সকালে আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরোই মার্চ। তো হচ্ছে সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠে তখন ওই যে মানে বাবু টয়লেট করছিল, ওকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গোসল টোসল করাই দিয়ে পোলিও খাওয়াইতে নিয়ে গেছিলাম। তো ওকে হচ্ছে সরি পোলিও না, ভিটামিন এ ক্যাপসুল খাওয়াই নিয়ে আসলাম। আসার সময় বাবুর জন্য একটা ছোট জায়নামাজ কিনছি। তো আমার এত ভালো লাগছে। তো জায়নামাজটা চারশো টাকা নিল, দশ টাকা কম নিছে। এত করে কমাইতে বলতেছি কমাই না। আর এখন ওইটা পায় তো বাবু খুব খুশি, হোসেন বাবু মানে হোসেন বাবু মানে খুব আদরের, দুই বোনের একটি মাত্র ভাই। ইচ্ছা ছিল না যে ছেলেই হতে হবে বা ওদের ভাই হতে হবে এমন, কিন্তু সব কিছুই মহান আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার দয়া। তো ওখান থেকে নিয়ে আসে, মানে ওদেরকে নিয়ে আসে, আবার খাবার টাবার গরম করে বাবুকে খাওয়াই। আবার মনে করেন তরকারি টরকারি ছিল সেগুলো জাল টাল করে ইফতারিতে আজকে আমি রুটি রুটি বানাবো। তো রুটি বানায় রাখলাম, পরে খালি সেঁকে নিব, গরম করে নিব আর কি। তো তারপরে গোসল করে কাপড় চোপড় কাচে নামাজ কালাম পরে এই তো আপনাদের সামনে চলে আসলাম। আমি কেবলমাত্র নামাজ পড়ে উঠলাম আর কি। এখন আমার ওই যে দেখেন, ওই যে দেখেন ওখানে ওই যে এক গামলা কাপড় মেলে দিতে আছে। তো এই কাপড়গুলো আমি এখন মেলে দিব। আর কালকে অনেক অনেক কাপড় ধুইছি, এই যে বেডশিট বেডশিট ধুইছি, তারপরে মনে করেন এই যে এগুলা এগুলা সব কাপড় আর কি গুছাইতে হবে, এগুলা তুলে তুলে রাখলাম। মানে তিনটা বাচ্চা অনেক কাজ করতে হয় অনেক। তারপরে মনে করেন রাফিয়া একটু করে, কিন্তু এখন রোজা, ও মনে করেন কোচিংয়ে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, যখন তখন স্কুলে কোচিং করে, আবার ওখান থেকে আসতেছে। এখানে আমরা যেই বাসায় থাকি সেই বাসাটা চারতলা, চারতলা থেকে নামে, আবার ওখানে যায় দোতলায় কোচিং করে, আবার নামে। মনে করেন ওর একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাই ওকে দিয়ে বেশি কিছু করাই না। আর এখন এই যে তিনটা পনেরো মিনিটে মনে করেন ওদের টিচার চলে আসবে পড়াইতে।
তো কারেন্টটা ওইদানে খুব ডিস্টার্ব দিচ্ছে, সকালবেলা কারেন্ট ছিল না। আমার গ্যাসের চুলাটা মানে গ্যাস সিলিন্ডার কবে জানি শেষ হয়ে যায়, আল্লাহ পাকি ভালো জানে। শেষ হলে আবার ওটা নিয়ে আসা লাগবে। বালিশের কভারগুলো শুকাইছিল, ওগুলা হচ্ছে ধুয়ে মানে ভাঁজ করে আবার রাখে দিলাম। আবার এখন কাপড়গুলো এগুলো মেলে দিব। তারপরে হোসেন বাবুকে রুটি রাফিয়া খাওয়াই দিল, খাওয়াই দিয়ে ওরা দুই বোন নামাজ পড়ে এখন ওরা দুষ্টামি করতেছে। চলেন দেখি ওরা কি করতেছে। এই যে দেখেন পড়ার নমুনা, এইভাবে নাকি পড়ালেখা করতে হয়। মানে হোসেন তো ছোট, ও কি অগোছালো, ওর থেকে এইটা এইটা বেশি। রাফিয়া তো বাসায় থাকে না, এটা একবারে বেশি, এক নাম্বারের এক নাম্বারে। দেখেন বিছানার অবস্থা কি করছে।
আমি করিনি, হুজাইন করছে।
কালকে ওদের বিছানা চেঞ্জ করছি, রুম টুম মুছলাম, ঘরগুলো সব মুছলাম, মুছে টুছে ইয়া করলাম। আর দেখেন ওদের অবস্থা কি, দেখেন কি পরিমাণ দুষ্টামি করে, মাথা খায় ফেলে। আপনাদের কাদের কাদের ঘরে এরকম আছে একটা দুষ্টামির কারখানা? আমার কিন্তু আছে। কার কার লাগবে কারখানাটা বলে দেন। আর আমাদের ময়নার কি খবর? ময়না, ময়না তোমার আরেকজন দেখেন, দেখেন কি পরিমাণ দুষ্টামি করে। তাকে নিয়ে কি যে করতে মন চায় আমার ছেলেটাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে কি যে করতে মন চায়। দেখছেন এদের অবস্থা। সবাই সবাই আমার বানানো আপেল গাছের শুভেচ্ছা নিয়ে নেন। কারেন্টটা এখনো আসেনি, কারেন্টটা অনেক পরিমাণে ডিস্টার্ব। এই যে এটা আরেকটা গাছ, এটা আমার হাতের বানানো। আর এই যে এই গাছটা, এটা জবা ফুলের, এটাও হচ্ছে আমার হাতের বানানো। আর এগুলা সব ওষুধের হচ্ছে কারখানা, ওষুধ ছাড়া আমাদের চলে না। আর এখানে এরা প্রায় পড়বে। এখানে আছে মিহিদানা, এগুলো বাসার ওই দিক থেকে বানায় আনছিলাম। তো আজকে এই যে ইফতারের জন্য এই যে কয়েকটা হচ্ছে পরোটা বানায় নিলাম, আর কয়েকটা হচ্ছে এই যে রুটি সেঁকে নিলাম, রুটি ভাজা নিলাম আর কি, আর কয়েকটা পরোটা ভাজা নিলাম। আর এক ভালোবাসার আপু আজকে আমাদেরকে এই যে এগুলা ইফতার দিয়ে গেছে।
আর শরবত। আর এখানে আছে রামিসা বুড়ি, দুষ্ট বুড়ি। এখানে ট্যাঙ্ক বানাচ্ছি। আম্মু আরো গ্লাস নিয়ে আসেন। আর এখানে এই যে দেখেন হোসেন বাবু ঘর গোছালো করাই যার কাজ। আর সবকিছু আমার এলোমেলো দেখেন খালি। আর এখানটায় এই যে মাংস, এই মাংস এখন নিয়ে যাব, নিয়ে যাই প্লেটে প্লেটে বাড়ে দিব, সবাই রুটি দিয়ে খাবে। খাবেন খাবেন খাবেন। কি করতেছেন?
ধুইলাম।
তো প্রত্যেকদিন ভাজা পোড়া খাইতেও ভাল লাগে না ইফতারে, আর ভাজা পোড়াটা ক্ষতিও করে। বানাই না তা না, বানাই। আব্বু দেখেন তো মিষ্টি হয়েছে কিনা। খাবেন? বিসমিল্লাহ।
মজা মাটি।
হ্যাঁ, গ্লাসে নিবেন? আচ্ছা দিব।
এখন না, একটু পরে।
তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে পরে। মাংসের আজকে ধরে সাতটা বাজে ইনশাআল্লাহ। রুটি, মাংস, পরোটা, বিরিয়ানি।
তো এই যে আমার আম্মু আমাদের সবার জন্য ইফতার রেডি করে দিছে। এখানে আমাদের তিনজনকার জন্য আম্মু তরকারি রাখছে। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
এই তো ইফতার খাওয়া দাওয়া শেষ, নামাজ কালাম শেষ। এখন মনে করেন সব এগুলা ধোয়া পাকলার পালা, গোছানোর পালা, এগুলা সব এখন আমার কাজ। তো আপনারা ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন। আর আজকে আমাদের এই যে তরমুজ আনা হয়েছে, মাশাআল্লাহ তরমুজটা খুব ভালো। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া রাখবেন। প্লিজ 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমাদের পাশে থাকবেন,
লাইক করবেন, দোয়া করবেন আমাদের জন্য বেশি বেশি করে।
হ্যাঁ, আর রাফিয়ার যাতে সুবুদ্ধি হয়, রাফিয়া যাতে ভালো করে পড়াশোনা করে। রাফিয়া কথা শোনে না, খুব মন খারাপ, কেন যে বোঝে না, পড়ালেখা করে না। আর সবাই আমার বানানো ফুল গাছের শুভেচ্ছা নিয়ে নেন। আর এই যে রামিসা বলি দৌড়ে দৌড়ে পালাচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।